এই দেখো বন্ধুরা, এই যে আজকে রান্না করতে বসে পড়ছি। আজকে জামাই কইছে আজকে যদি আমি না রান্ধি তাহলে ঘরে থাকবো না, ভাত খাইবো না। এই জন্য মাই সব কিছু রাঁধছে, রান্না করছে। আর এই যে আমি আসছি এখন কি রান্না করুম, ডিম। এই যে ডিম গেছে 6টা 7টা ডিম আছে। তো আজকে আমি এই ডিম আলু দিয়ে রান্না করব ঝোল। আর এত গরমে বাবা গো বাবা, আমার রান্না করতে মন চায় না, তাও রান্না করতে হবে। আর লাকড়ির চুলার রান্না কিন্তু খেতে কিন্তু অসাধারণ। যারা লাকড়ির চুলার রান্না করে তারাই লাকড়ির চুলার রান্নার টেস্ট বুঝবে। আর গ্রামের বাড়িতে লাকড়ির চুলা ছাড়া রান্না খেতে একটু ভালো লাগে না। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে দিয়ে দিব ডিম। বাবা, গরম তেল ছিটলে আমার যা ভয় লাগে, রান্না করতে আমার ভালো লাগে না। রান্না করতে ভালো লাগে, কিন্তু এই গরমে অসম্ভব হয়ে যায় রান্না করা। দেখছো আমার অবস্থা কি, গরমে গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে, অতিষ্ঠ। তারপরেও যদি রান্না একটু ভালো না হয়, এত কষ্ট করে রান্না করি, রান্না যদি একটু ভালো না হয় তাইলে তেনাদের মুখে রুচবে না। কত হাজার কথা শুনতে হয় রান্না খারাপ হইলে। কিন্তু একটা মেয়ে যে কত কষ্ট করে রান্না করে সেটা একজন ছেলে কিছুতেই বোঝে না। রান্নার পিছনে যে কত খাটনি, কত পরিশ্রম যায় সারাদিনে। তারপরে যদি একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া যদি একটু কম হয় বা বেশি হয়, তাইলে তাদের মুখেই রুচবে না খাবার। আমার তেল প্রায় গরম হয়ে গেছে। মুইট্টা দিয়ে রান্না করি। এটা কোন দেশে কি বলে জানি না, কোন জেলায়, কিন্তু আমাদের এই জায়গায় মাদারীপুর জেলায় বলে, এটাকে বলে মুইট্টা। এটা হইতেছে গোবর দিয়া পাটখড়ির ভিতরে এরকমভাবে বানাইয়া শুকাইছে। বাবা, তেল ছিটে। দিয়ে দিলাম একটু লবণ আর দিলাম একটু হলুদ। মুইট্টা দিয়ে রান্না করলে একটা সমস্যা কি বলেন তো, এগুলো ভালো মতো জ্বলে না।
যদি লাকড়ি দিয়ে রান্না করা যায়, লাকড়ি দিয়ে রান্না করলে কালিও কম পড়ে, আবার রান্না করতে অনেক সুবিধা, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই মুইট্টা জ্বলে তিন তিন করে, ভালো মতো জ্বলে না, রান্না করতেও সময় লাগে। তো এইগুলা কিন্তু আমরা কিনা আনি, এই মুইট্টাগুলো। আমাদের যাদের গরু আছে তারা আসলে মুইট্টা দিয়া তারপরে রোদ্রে শুকায়, তারপরে বিক্রি করে। তা আমরা সেই মুইট্টাগুলো কিনে আনি রান্নার জন্য। এই মুইট্টা আসলে যারা গ্রামে থাকে তারাই আসলে চিনবে। এখন এই জায়গায় যে আলুগুলো ভালো করে আমি ভাইজা রাইখা দিব আগে, এই জন্য কড়াইতে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালো মতো সুন্দর করে ভেজে নিব। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নিব। এই যে দেখছেন, আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনি যে কোনো তরকারিতে আলু সবজিগুলো সুন্দর করে ভেজে নিলে সেই রান্নাটা কিন্তু খেতে ভালো লাগে। আলুগুলো নামাইয়ে নেওয়ার পরে এই যে নামাই নিছি আলু। এখন দিয়ে দিব পেঁয়াজ। তো এই যে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিতেছি, তেল দিয়ে দিচ্ছি আর একটু। আর এই যে এই জায়গায় আছে অল্প একটু রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আর আছে জিরা বাটা, কাঁচা জিরা বাটা। তো শুকনো মরিচ শেষ হয়ে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আগে পেঁয়াজটা সুন্দর করে ভাজে নিতেছি। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এই যে মশলা এই জায়গায় রাখছি, এই মশলাটা আমি দিয়ে দিব। একটু হাত দিয়ে একটু গুলিয়ে নেই। মরিচের গুঁড়া নাই আমাদের, কাঁচামরিচ দিয়ে রান্না করব। এখন সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। খাবারে যদি লবণের পরিমাণটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ে। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ডিম আর আলুগুলো দিয়ে দিব।
এবারে একটু কষায় নিয়া আর একটু তারপরে দিয়ে দিব জল। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। এই যে গরম মশলা বাইটে নিচ্ছি, এখন দিয়ে দিব ডিমে। এই ডিমে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন আর অল্প একটু জাল করে তারপরে নামাই নেব, তাইলেই হয়ে যাবে আমার ডিম।